প্রচন্ড গরমে শরীরকে সুস্থ এবং সতেজ রাখতে মজাদার এই রেসিপিটি এভাবে একবার তৈরি করে খেয়ে দেখুন। এই রেসিপি দিয়ে এক প্লেট ভাত আঙুল চেটেপুটে খেয়ে নিতে পারবেন। খুবই মজাদার এই রেসিপি কিভাবে তৈরি করছি তা দেখতে এবং জানতে হলে আমার আজকের এই রেসিপিটি সম্পূর্ণ দেখুন এবং আমার সাথেই থাকুন। মজাদার রেসিপি তৈরি করার জন্য এখানে আমি এক আটি কলমি শাক নিয়েছি। কলমি শাক খেলে ডায়াবেটিক্স, বদহজম, কোষ্ঠকাঠিন্য খুব সহজেই দূর হয়ে যায়। এই কলমি শাক সম্পর্কে আপনারা যদি বিস্তারিত জানতে চান তাহলে গুগলে সার্চ দিয়ে দেখে নিতে পারেন। তো এখানে আমি কলমি শাকগুলোকে খুব ভালোভাবে ধুয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি। একটি প্যানের মধ্যে কলমি শাকগুলো নিয়ে নিলাম। তো এখন আমি কলমি শাকের মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এরপর এগুলোকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিব। তো কলমি শাক সেদ্ধ করার জন্য আমি এক্সট্রা কোনো পানি ব্যবহার করব না। কলমি শাক থেকে যে পানি উঠবে সেই পানি দিয়ে কিন্তু কলমি শাকগুলো সেদ্ধ হয়ে যাবে। চুলার হিট মিডিয়াম লো হিটে রেখে কলমি শাকগুলোকে বেশ কিছুক্ষণ সময় কুক করে নিয়েছি। এখন ঢাকনাটা উঠিয়ে আমি স্প্যাচুলার সাহায্যে শাকগুলোকে একটু উল্টে পাল্টে দিব। তো দেখতে পাচ্ছেন শাক কিন্তু অনেক কমে গেছে। এই পর্যায়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে আরো বেশ কিছুক্ষণ সময় কুক করব, যতক্ষণ পর্যন্ত শাকগুলো সেদ্ধ না হবে ততক্ষণ পর্যন্ত। তো বেশ কিছুক্ষণ সময় শাকগুলোকে কুক করে নিয়েছি। শাকগুলো একদম খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি চুলার হিট বন্ধ করে দিব এবং শাকের এই প্যানটাকে চুলা থেকে নামিয়ে নিব। তো আমি আরেকটি প্যান চুলায় বসিয়ে দিলাম। এখানে পরিমাণ মতো তেল দিয়েছি, দিয়ে দিলাম একটি মিডিয়াম সাইজের রসুন কুচি, দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। তো আমি কাঁচামরিচ বেশি দিয়েছি, কাঁচামরিচগুলো বেশি ঝাল নেই, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কাঁচামরিচ দিয়ে দিবেন। এরপর এখানে আমি একটি বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এগুলোকে হালকা করে ভেজে নিব। তো এগুলো হালকা ভাজা হয়ে গেলে এখানে আমি 1/3 কাপ পরিমাণ চিংড়ি মাছের শুটকি দিয়ে দিচ্ছি। আপনারা এখানে চিংড়ি মাছের শুটকির পরিবর্তে ফ্রেশ চিংড়ি মাছ ব্যবহার করতে পারেন। তো এখানে আমি সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। তো সবগুলো উপাদান গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এখন আগে থেকে সেদ্ধ করে নেওয়া শাকগুলো দিয়ে দিচ্ছি। তো স্প্যাচুলার সাহায্যে শাকগুলো খুব ভালোভাবে ভাজা ভাজা করে নিব। আপনারা চাইলে এখানে চিংড়ি মাছ অথবা চিংড়ি মাছের শুটকি ছাড়াও কিন্তু এভাবে শাক ভাজি করে নিতে পারেন। তো এভাবে যদি শাক ভাজি করেন খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তো একদম ভাজা ভাজা হয়ে গেলেই কিন্তু এই রেসিপিটি তৈরি হয়ে যাবে। আর এই রেসিপি দিয়ে কিন্তু এক প্লেট ভাত আঙুল চেটেপুটে খেয়ে নিতে পারবেন। তো আপনারা অবশ্যই প্রচন্ড এই গরমে কলমি শাকের এই রেসিপিটি একবার হলেও ট্রাই করে দেখবেন। কলমি শাক কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী। তো আজকের এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। এ ধরনের সহজ এবং মজাদার রেসিপি আরও পেতে চাইলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। তো আজ আর নয়, এখানে বিদায় নিব। আবারও হাজির হব নতুন কোনো সহজ এবং মজাদার রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।